হ্যালো বন্ধুরা, গত মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদ মোবারক এবং সাদর শুভ নববর্ষের পয়লা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের আমাদের একটি সুন্দর ব্লগ ভিডিও। এই ভিডিওর নাম হচ্ছে এক টুকরো পশ্চিমবাংলা। এই ভিডিওতে আমি দেখাতে চলেছি যে পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশ বা বিভিন্ন রকম আবহাওয়া, বৈচিত্র্য, স্থান যেমন বিভিন্ন জায়গায় আছে, এই ভিডিওতে আপনি সেই রকমই নিদর্শন আপনি এখানে খুঁজে পাবেন। গোটা পশ্চিমবাংলায় যা কিছু আছে তার অনেক রকমের নমুনা আপনি এখান থেকে পাবেন। তাই আমি এই ভিডিওর নাম দিলাম এক টুকরো পশ্চিমবাংলা। আমরা বেরিয়ে পড়লাম ঈদের পরের দিন বিকালে। আমি, আমার শাড়ু, শালি, তার ছেলে এবং আমার আমার ওয়াইফ, আমরা চললাম আমাদের বাড়ি থেকে একদম সোজা লক্ষ্মীনারায়ণপুর পথ দিয়ে সোজা মোটরসাইকেলে। সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বিকালে এবং যেতে যেতে রাস্তায় যা কিছু দৃশ্য আছে সেগুলো আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে চললাম। পাশে দেখতে পাচ্ছেন গমের মরশুম, গম কাটার মরশুম, তার জন্য গম কাটছে। এর আশেপাশে অনেক রকম গ্রাম আছে। এটা রাস্তা হচ্ছে নলহাটি থেকে সোজা বৈদোড়া ধরা যাওয়ার রাস্তা, Baidhora dam যাওয়ার রাস্তা। এই রাস্তায় আমরা বাইক নিয়ে বিকালে পড়ন্ত বেলায় আমরা বেরিয়ে পড়লাম। এই যেতে যেতে আমরা বাঁ পাশে রাস্তার এমন একটা দৃশ্য দেখলাম যে দৃশ্যটা সত্যি খুব দেখার মতো দৃশ্য। এখানে সিধু এবং কানহু এই দুজন বীর যোদ্ধা বা বীর সাঁওতাল নেতা, এদের স্ট্যাচু বা মূর্তি খুব সুন্দরভাবে তৈরি করে রাখা হয়েছে। এখানে একটা সাঁওতাল গ্রাম আছে, যেই গ্রামটার নাম হচ্ছে দালানপাড়ি, এবং পাশে আর একটা গ্রাম আছে, সেটার নাম হচ্ছে বাজপাড়া। আর এই সামনের দিকে একটু এগিয়ে গিয়েই আপনার পড়বে বইদোড়া যাওয়ার রাস্তায় উদয়নগর এবং হরিদাসপুর গ্রাম। আমরা সেই রাস্তার ধরে চলেছি। এই পাশেই দেখতে পাচ্ছেন বাচ্চারা ফুটবল খেলছে এবং গ্রামের ছোট ছোট বাড়ি, পাশে সবুজ ঘাসপালায় বিছানো প্রকৃতির এই সুন্দর মাঠ, যা সত্যি মন মুগ্ধকর এবং রোমাঞ্চকর।
তো সঙ্গে থাকুন আমাদের সঙ্গে, সম্পদ ড্রিম সলিউশন আমাদের চ্যানেল এর সঙ্গে আপনাদেরকে আজকে আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি অনেক রকম মনমুগ্ধকর জায়গা এবং পরিবেশ এক টুকরো পশ্চিমবাংলা এই ভিডিওতে। এটা হচ্ছে beat office, Lakshminarayanpur beat office. তো এইখানে আপনি দেখতে পাবেন এই লক্ষ্মীনারায়ণপুর গ্রামটার চারিদিকে সুন্দর সুন্দর সেগুন গাছ, ইউক্যালিপটাস গাছ, মহুয়া গাছ এবং সোনাঝুরি, এছাড়াও বিভিন্ন রকম কাজু বাদাম এর গাছ বা আরও বন বনজঙ্গলে যেসব গাছগুলো থাকে সেরকম ধরনের অনেক গাছ আপনি দেখতে পাবেন। এই গ্রামটার পূর্বে বৈদড়া ড্যাম থেকে বেরিয়ে গেছে একটা সোজা ক্যানেল, যেটা মুর্শিদাবাদ পর্যন্ত চলে গেছে এবং জল সাপ্লাই দিয়ে থাকে। আর এই গ্রামটার দক্ষিণে জাস্ট এক কিলোমিটার মাথায় আপনি পাবেন সুন্দর আমাদের এখানকার নদী ব্রাহ্মণী। এই নদী আপনাকে কিছুক্ষণ পরেই দেখাবো। এই লক্ষ্মীনারায়ণপুর জঙ্গলের এই আশেপাশে আমরা ঘুরে ঘুরে চলেছি। আমরা আজকে একটা এমন জায়গায় যেগুলো দেখাতে আপনাদেরকে সঙ্গে থাকুন, আমরা দেখাতে চলেছি। আমাদের এই ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে বৈদড়া ড্যাম, এবং তার আগেও আরও অনেক কিছু দেখাবো, সঙ্গে থাকুন, দয়া করে কাটবেন না এবং শেষ পর্যন্ত থাকবেন, কারণ কাটলে আপনি কোনো একটা প্রকৃতির নিদর্শন মিস করে যেতে পারেন। এই যে একটা খাদান, অর্থাৎ মোড়াম তুলে এটা খাদান হয়ে গেছে। এখানে মাফিয়া যারা আছে তারা এখানকার মোড়ামগুলো তুলে খেয়ে নিয়েছে এবং হজম করে দিয়েছে। এর পাশে একটা ছোট্ট একটা গ্রাম ছিল, এই গ্রামটার নাম হচ্ছে ছিল জয়রামপুর। এখানে এখন একটা বাড়ি ছাড়া কিছুই নেই, তার কারণ এখানে ভুতুড়ের গ্রাম ছিল। এই দিনের বেলায় এখানে সবাই কিন্তু আসতে সাহস পেত না, তার কারণ দিনের বেলাতে ভূতের আওয়াজ, নানা রকম জিন এরকম ধরনের বসবাস ছিল, যাদের আজকে অবশ্য দেখা যায় না। আর সেই ভয়ে এইখানকার এই জয়রামপুর গ্রামের লোকগুলো সব উঠে অন্যান্য গ্রামে এবড়ো খেবড়োভাবে আশ্রয় নিয়েছিল। আর রয়ে গেছে একটা বাড়ি, তো সেটা ভুতুড়ে বাড়ি বলা যায়। তাহলে এখনও আপনি এলে এখানে অশরীরী জীবের কান্না আওয়াজ বা নানা রকম প্রাকৃতিক সুন্দর রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার আওয়াজ শুনতে পাবেন।
তো এইটাই হচ্ছে সেই লক্ষ্মীনারায়ণপুর গ্রাম, আমার শ্বশুরবাড়ি বা আমাদের শ্বশুরবাড়ি। সুন্দর একটা গ্রাম, যেটা আপনি দেখলে আপনার কাছেও খুব প্রিয় হয়ে যাবে। যদি সময় থাকে কোনোদিন ছুটি কাটাতে গ্রীষ্মের দিনে না এসে আপনি শীতের দিনে আসুন, তার কারণ এবং বর্ষার দিনেও আসতে পারেন, তার কারণ শীতের দিনে এলাকায় খুব ভালো লাগে, আর গ্রীষ্মের দিনে থাকা মুশকিল আছে, কারণ পুরোটাই ল্যাটেরাইট মৃত্তিকার ওপরে এই গ্রামটা অবস্থান করছে। তার কারণ এখানে আশেপাশে রুক্ষ জমির ওপরে কিছুটা খরার ধান চাষ, এই যে খাদানগুলো আছে এখানে বর্ষার জল জমে যে জল থাকে সেইখান থেকেই চাষ হয়। আর গ্রামের আশেপাশে কিছু গমের জমিও আছে। অর্থাৎ এখানকার প্রধান উৎস হচ্ছে কৃষি, আয়ের উৎস। এই গ্রামের পাশেই কিছুটা গিয়ে আপনি দেখতে পাবেন যে কোনো কোনো জায়গায় এরকম ধরনের মহিলারা চাল এবং বাখর দিয়ে চোলাই মদের ব্যবসা করে। এই হাঁড়িতে তারা চাল দিয়ে ছেঁকে ছেঁকে গ্রামের যুবক এবং যারা খেতে চায়, আপনি চাইলে আপনিও খেতে পারেন। দুপুরবেলায় ডাল চানাচুর, কাঁচা লঙ্কা এবং কাঁচামরিচ দিয়ে একটা চাট বানিয়ে এমন সুন্দরভাবে দিয়ে নিয়ে দেবে দিয়ে দেবে যে আপনি খেলে কিন্তু ভুলতে পারবেন না। অবশ্য আমি খাই না বা খেয়েও কোনো দেখিনি, যেটা অনুভব করা যায় সেটাই আমি বলছি, তখন আগে আমি দেখেছি। এরকম ধরনের মেলাতে এরা বিক্রি করে বিভিন্ন রকম চাট বানিয়ে। তো যদি কোনো দিন আপনার আপনি যদি কখনও যদি খেয়ে থাকেন তাহলে আপনি আসতে পারেন, এটা আপনার নিজস্ব ব্যাপার। এই যে দেখা যাচ্ছে একটা ক্যানেল শুষ্ক অবস্থায় আছে, এই ক্যানেলটা সুদূর তিলপাড়া ড্যাম থেকে বেরিয়ে এসে ব্রাহ্মণের ড্যামে মিশে গেছে। এখানে এসে দেখলাম এক হরিদ্বারবাসী, মানে হরিদ্বার থেকে উনি এসেছেন ভবঘুরে। তো উনি বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে ওনাকে জিজ্ঞাসা করলাম কোথায় যাবেন, তো বলছে যাহা রাম ওহি শাম, বা যাহা শাম ওহি রাম। তো উনি এটা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, কি উদ্দেশ্য তার আমি জানি না, আমি জিজ্ঞাসা করলাম না, যেহেতু তো হিন্দিভাষী আর আমি হচ্ছি বাংলাভাষী। তো কিছুটা গিয়ে একটা গ্রাম পাবেন যেটার নাম হচ্ছে মৃত্যুঞ্জয়পুর বা বালিয়া। এর পাশেই মাঠ আছে একটা, সে মাঠে তিন কিলোমিটার মধ্যে এমনই একটা জায়গা আপনি পাবেন যে জায়গাটা আপনি দেখলে সত্যি ভোলা নয়, আপনার জীবনে আপনি ভুলতে পারবেন না। তার কারণ এখানে একটা অলির মাজার আছে। এই অলির নাম বালা শহীদ বাবা। ইনার প্রতি বছর চৈত্র মাসের প্রথম রবিবার ওরস উদযাপিত হয়। ইনি একজন অলি। এই অলির চারিপাশে কোনো রকম মাঠ ছাড়া কোনো গ্রাম পাবেন না, মিনিমাম তিন কিলোমিটারের ভিতরে।
তবে হ্যাঁ, পাশে একটা ছোট্ট গ্রাম আছে আরান্ডা বলে, সেটা পুরোপুরি সাঁওতাল গ্রাম। এই অলির কিছু কথা বলি। এই অলি কখন এসছে আমি জানি না, গ্রামবাসীরাও জানে না। তবে একটা ছোট্ট একটা ডিপি বা টিকের সাইডেই ওনার অবস্থান। এখানে উনি ধ্যানমগ্ন থাকতেন বা এখানে আছেন শায়িত অবস্থায়। ইনি একজন আল্লাহর প্রেরিত অলি বা মহামানব বা আদর্শ মানব। এনা আমরা সাধারণ মানুষ, আমাদের দোয়া হয়তো কবুল হয়, হতেও পারে, না হতে পারে, কিন্তু এনাদের দোয়া আল্লাহ কবুল করেন, কারণ এনারা একজন অলি বা সাধক পুরুষ ছিলেন। এনাদের কাজ ছিল ইবাদত করা এবং আল্লাহকে রাজি করা। এরা পার্থিব কোনো জমি জায়গা বা সম্পদের প্রতি মোহ ছিলেন না। তাই এনারা সবসময় এই বনজঙ্গলে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। বিভিন্ন জায়গায় এনারা এসে গাজী হিসাবে আশ্রয় নিয়েছিলেন, গাজী হিসাবে এসেছিলেন যুদ্ধ বর্গীদের আমলে, এবং এখানে আশ্রয় নিয়েছিলেন। এবং তাদের আজকে কিছু অলৌকিক কিছু ক্ষমতা তিনারা দেখিয়েছিলেন বা দেখান, দেখাতে পারেন, বা সেই ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছে। তো সেই যতটুকু দিয়েছে ততটুকুর বলেই তারা দেখিয়ে থাকেন। তো যদি আপনি মনে করেন যে আপনার কোনো মনোবাসনা আপনি এই অলির মাধ্যমে আল্লাহর কাছ থেকে আপনি চেয়ে নিতে পারেন, বা এনার কাছ থেকে এসে আপনি অ্যাপ্লিকেশান করতে পারেন, সেই অ্যাপ্লিকেশানটা মঞ্জুর হতেও পারে বা এনার দোয়া কবুল হতেও পারে এবং আপনার মনের বাসনা পূর্ণ হতেও পারে। তাই বলছি, তবে পারলে সময়ে বা ঠিক শীতের দিনে কিংবা ফাল্গুন মাসের বসন্তকালে এই এলাকায় আসবেন, আপনাকে ভালো লাগবে। কিন্তু আমি বলবো গ্রীষ্মের সময় আসবেন না, কারণ গ্রীষ্মের সময় এসে একদম এই ধুধু মরুভূমির মতো এলাকায় থাকা খুব মুশকিল এবং কষ্টকর। তবুও এখানে গাছ কিছু আছে রয়েছে, জলও আছে, বাথরুম পায়খানার ব্যবস্থা আছে এবং পাশে অফিস ঘর আছে। সরকার থেকে এগুলো করে দিয়েছে মানুষের সুখ সুবিধার জন্য, বা আগে অনেক রকম অসুবিধা ছিল সেগুলো ক্লিয়ার করার জন্য এগুলো রয়েছে। এবং পাশে কিছু বট গাছ, ছোট ছোট গাছ আছে। দুপুরবেলায় এলাকার সাঁওতালগণ এখানে আসেন, সময় কাটান এবং পীর বাবার মাজারে বসে সময় কাটান। পাশেই দেখতে পাবেন আরান্ডা, এই ল্যাটেরাইট মৃত্তিকার নিচে একটা খাদান, পাথর উত্তোলনকারী খাদান, ব্যাসাল্ট জাতীয় পাথর এখান থেকে উত্তোলন হয় এবং এগুলো থেকে ক্যাসারে সেগুলো বিভিন্ন রকম সাইজ করে চিপস তৈরি করা হয় এবং সেগুলো বাড়ির ছাদ ঢালাই এবং সমস্ত রকম রোডসের কাজে লাগে। এবং এই পাথর ওই যে দেখা যাচ্ছে একটা কি বলছে জেসিবি বা পোকলেন এর দ্বারাই ট্রাকে করে লোড করে দেওয়া হয় এবং সেগুলো এই খাদান থেকে উত্তোলন করে সোজা ক্যাসারে নিয়ে গিয়ে সেগুলো পেশাই করা হয়। যেরকম বিভিন্ন রকমের ধরনের সাইজ করা হয়, যেমন five eight three four half inch quarter dust, বিভিন্ন ধরনের পাথর। তারপর আমরা চলে এলাম একটা আত্মীয়র বাড়িতে। সেখানে আমরা এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া দুপুরের খাবার মেনু বিভিন্ন রকম ছিল আইটেম। আমরা দুপুরে এসে সেখানে খাওয়া দাওয়া করলাম। আমাদের একটু নিমন্ত্রণও ছিল। সেখানে খাবার মেনু ছিল মাটন বিরিয়ানি, তারপরে গোলাপ জামুন, রাজভোগ মিষ্টি, তারপর চিকেন চাপ, কাঠি কাবাব। এছাড়াও সর্বশেষে আমি এমনই একটা পানীয় এখানে খেলাম আজকে যা কখনোই আমি কোনোদিন দেখেও নি, খাইও নি, নামও শুনিনি, যার নাম বুরানি। এটা আমি জিজ্ঞাসা করলাম আমার আত্মীয় স্বজনদের মধ্যে কাউকে, ও বলল যে হ্যাঁ, টক দই, তারপরে কাঁচা লঙ্কা, পুদিনা পাতা বা দই, টক দই এবং বিভিন্ন রকম মিক্সচার মশলা দিয়ে এটা বানানো হয়েছে। এটা খেলে কিন্তু হজম হয়ে যায়। আপনি যাই খাবেন একদম গলা পর্যন্ত যদি খেয়ে নেন, তারপরে এক গ্লাস থেকে দু গ্লাস খেয়ে নেন, ওই দেখুন তোলে ভরা। এর উপরে দেখতে পাচ্ছেন সব খাবারগুলো লাগানো আছে। এখানে যা বললাম সেই আইটেমগুলো আপনি দেখতে পাচ্ছেন অবশ্যই। তো খাবেন নাকি? যেহেতু এটা ভিডিওর মাধ্যমে তাই আপনাকে খাওয়াতে পারছি না, তবে নিমন্ত্রণ রাখছি যে কখনও যদি কোনো এরকম আমি আয়োজন করি আপনাদেরকে সবাইকে আমি নিমন্ত্রণ দিয়ে রাখছি আগে থেকে। ওকে, এসে অবশ্যই খেয়ে যাবেন। তো এই দেখুন কাঠি কাবাব, চাপ, তারপর এগুলো খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি অভিমুখী, অর্থাৎ শ্বশুর বাড়ি অভিমুখী। সেখানে এসে একটা সুন্দর একটা এলাকা ছিল, সেখানে ঢুকে পড়লাম। সেটা হচ্ছে ব্রাহ্মণী নদীর তীরে, গ্রামটার নাম হচ্ছে সাহেবডাঙ্গা। এটাও পুরো ল্যাটেরাইট মৃত্তিকার উপরে অবস্থান করছে। এই জায়গার উপরেই রয়েছে একটা সরকারি স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিভিন্ন রকম মিশনারিরা আসে, এখানে স্বাস্থ্যকেন্দ্রে গ্রামের লোকের ফ্রিতে চিকিৎসা করে থাকেন। ওই যে গ্রামটা সামনে দেখা যাচ্ছে নদীর ওই পারে, ওটা হচ্ছে শালবন। ওখানে অনেক পিকনিক স্পট আছে, আর এটাও পিকনিক স্পট। এখানে এসে আপনি সারা দিন শীতের সময় এসে বা পৌষ মাসে এসে পিকনিক করবেন। আপনি আমার মনে হয় জীবনে এরকম আনন্দ কোথাও পাবেন না, তার কারণ এরকম পিকনিক স্পট অনেক জায়গায় আছে।
এটা তো খোলামেলা গ্রাম, গ্রামগঞ্জে আপনি সুন্দর পরিবেশ খুব কমই পেয়ে থাকবেন। আমাদের সঙ্গে ছিল আমার শাড়ু ভাই, আমার শালি, শালির মেয়ে রাজিয়া সুলতানা, তারপরে রোকাইয়া পারভিন, আমাদের ইয়ে রওনাক পারভিন আমাদের সঙ্গে ছিল। ওই দেখুন, ওই যে বনটা দেখা যাচ্ছে ওইটাই শালবন, ওখানেই পিকনিক স্পট। ওর সামনেই দেখা যাবে Baidhora dam. এই নদী থেকেই সোজা পূর্বে। বাচ্চাটা আসছে আসছে হেঁটে আস্তে আস্তে পড়ে যাচ্ছে। ওর মাকে ধরতে বলছি, ধরেনি, তাই জন্য হাঁটুটা ছিলকে উঠে গেছে এবং কান্না শুরু করে দিয়েছে। এই দেখুন পড়ে গেছে। আহা, বাচ্চাটা কি লেগেছে গো, ওঠান ওঠান। তো ওই দেখুন একজন গরুওয়ালা, অর্থাৎ গরু চড়ার রাখাল, সে সারাদিন গরু চড়িয়ে নদীর ধারে সে বাড়ি ফিরছে সন্ধ্যাবেলায়। আমরা কোন টাইমে ছিলাম এই সূর্যের আবহাওয়া দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ টাইমটা কী ছিল, ঠিক বেলার শেষের দিকে। এখানে এসে আমার এই শালি এবং সাড়ু ভাই, এরা মনে হয় এদের মতন সুখী কাপল খুব কমই আছে, বা সুখী দম্পতি পৃথিবীতে খুব কম আছে, মানে হাজারে একটা বলা যায়। কারণ এদের কোনো টেনশন নাই, এরা সবসময় এইরকমভাবে সুখী জীবন কাটাতে চায়, যেখানে যাই সবসময় হাসি খুশি থাকে এবং নিজেদেরকে সবসময় উভয় উভয়ের আপন করে রাখে। দেখুন কি রোম্যান্টিকভাবে হাসছে, কি সুন্দর তাদের হাসি, আহা আহা। দেখলেন তো, আপনিও এরকমই এই জায়গায় এসে এরকম সুন্দর একটা সময় কাটাতে পারেন। তাই আমি জায়গাগুলো দেখাচ্ছি। তখন সত্যিকারের আপনি বিভিন্ন হয়তো পার্ক দেখে থাকবেন, সেখানে কিন্তু হয়তো এরকম ধরনের রোমাঞ্চক কিন্তু খোলামেলা এই যে এত সুন্দর জায়গাতে আপনি আপনার সময়টা খুব সুন্দর উপভোগ করতে পারবেন। তারপর আমরা চলে এলাম Baidhora dam, যেটা যেটা আমাদের এই ভিডিওর প্রথম বা প্রথম প্রধান আকর্ষণ। এই ড্যামটা অনেক ভিডিওতে আপনি ইউটিউব ভিডিও দেখে থাকবেন, কিন্তু এত সুন্দরভাবে কোনো ইউটিউবার আজ পর্যন্ত দেখায়নি, তার কারণ আমি সার্চ করে দেখেছি। আর আমার তো নিজস্ব এলাকা, এখানে তো আমি সমস্ত কিছুই আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং সব কিছুর নাম আমার জানা আছে, তাই ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখুন। এটা হচ্ছে Baidhora bridge, এটা হচ্ছে Baidhora ব্রিজের পূর্ব পশ্চিম সাইড। এখানে জল জমে থাকে, বর্ষার কিছু জল, যে জলটা ওই যে ক্যানেল, ক্যানেলের সমতা, তিলপাড়া থেকে একদম মুর্শিদাবাদ পর্যন্ত যে ক্যানেল গেছে তার সমতা বজায় রাখার জন্য, মানে জলের সমবন্টনের জন্য রাখা হয়েছে, ড্যামটা বানানো হয়েছে। এটা রামপুরহাট স্টেশনে নেমে সোজা আপনাকে বৈদড়া রোডের বাস ধরে কিন্তু আসতে হবে, কিংবা টোটো পেয়ে যাবেন, কুড়ি টাকা ভাড়া নেবে, চলে আসতে পারেন।
এবং এসে পৌষ মাসে আপনি এখানে পিকনিকের মেলা দেখতে পাবেন প্রচণ্ড। এই যে ব্যারেজটা দেখতে পাচ্ছেন বা সেতুটা দেখতে পাচ্ছেন, এটা দু হাজার পরে দু হাজার সালের পরে বানানো হয়েছে। কারণ দু হাজার সালে সালে এটা পুরো ফ্লাড হয়ে গেছিলো। এই যে পাশে গ্রাম উদয়নগর, হরিদাসপুর এবং বৈদা গ্রামটা টোটালি দশ ফুট জলের তলায় ডুবে গেছিলো, ব্রিজের ওপর দিয়ে জল বইছিল। তার জন্য এই পার থেকে ওই পার লোক যাওয়ার জন্যই এই সেতুটা সেই সুবিধার জন্য সরকার থেকে বানিয়ে দিয়েছে। পাশেই সরকারি একটা ড্যামের অফিস আছে। এটা হচ্ছে পূর্ব সাইড, একদম সোজা পূর্বে চলে গেছে এই নদীটা, একদম ভাগীরথীতে গিয়ে মিশেছে, অর্থাৎ ভাগীরথী নদীতে গিয়ে সোজা মিশেছে। আর এই নদীর সঙ্গে পাঁচ গ্রামের ধারে একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হচ্ছে ইন্দ্রাণী শেরপুর। সেই তার লাগোয়া এলাকার কিন্তু দ্বারকা নদীর সঙ্গে এই ব্রহ্মায়ী নদী একসঙ্গে যোগ দিয়েছেন, একটা হয়ে গেছে। এবং এই জলগুলো সমস্ত গিয়ে কিন্তু ভাগীরথীতেই এটা জলটা চলে যায়। এই ড্যাম এখন এসে যদি আপনি দুপুরের দিকে স্নান করেন, হায় রে আহা কি সুন্দর আনন্দ পাবেন, যা জীবনে কখনো ভুলতে পারবেন না। দেখছেন তো জলটা এত সুন্দর, এত পরিষ্কার জল, আপনি সারাদিন যদি স্নান করেন তাও আপনার কিছু হবে না। এই সন্ধ্যাবেলার যে দৃশ্য, এই দেখুন কুমের মতো একটা গাছের যে সুন্দর দৃশ্য, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, তাই না? দেখতে পাচ্ছেন তো? তো এই হচ্ছে বোদড়া ড্যাম। এই দেখেন এইখান থেকে এইখান থেকে এই জায়গা থেকে আমাদের ক্যানেলটা স্টার্ট হয়ে গেছে, যেটা মুর্শিদাবাদ পর্যন্ত গেছে। এর পাশে একটা বাচ্চাদের বিনোদনের জন্য ছোট্ট একটা পার্ক তৈরি করা হয়েছে। হ্যাঁ, এই দেখুন এগুলো গেট করা আছে। এই গেটের এই যে এই যে সাইডটা, এইখান থেকেই বেরিয়ে গেছে মুর্শিদাবাদ যাওয়ার সেই ক্যানেলটা, যেটা তিলপাড়া ব্যারাজ থেকে একদম সোজা মুর্শিদাবাদ পর্যন্ত প্রশস্ত বা লম্বা। এই দেখুন, এবার আমরা একটু হেঁটে গিয়ে আমরা দেখব, এই দেখুন, এই যে এই যে এই যে এইখান থেকে বেরিয়ে গেছে, এইখান থেকে বেরিয়ে গেছে ক্যানেলটা। খুব গভীর ক্যানেলটা, জল দাঁড়িয়ে আছে, পচা জল। এখানে মশার আখড়া, প্রচণ্ড মশা। হ্যাঁ, জল জমা জলে এখানে ডিম পেড়ে মশার কারখানা তৈরি হয়েছে। যেহেতু এখন জল এখানে কোনো সাপ্লাই দেওয়া হয় না বা জল ছাড়া হয় না, তো তার জন্য মশারা এখানে আঁতুর ঘর বানিয়ে ফেলেছে। পাশেই এই ফুচকাওয়ালার দোকান, তারপরে বিভিন্ন রকম দোকান বিকালবেলাতে বসে। এখানে কবে এই বোদড়ার ড্যামটা নির্মাণ হয়েছিল বা তৈরি করা হয়েছিল তার একটা ফলক দেওয়া আছে। তো এত তাড়াতাড়ির মধ্যে বুঝিয়ে বলা সম্ভব নয়, তাই আমি বলছি না। আপনারা যদি কখনো আসেন আপনারা দেখে নেবেন।
এই আজকের আমাদের প্রধান আকর্ষণের দৃশ্য। দেখলেন তো, ভালো লাগলো তো? কি ঠিক কিনা বলুন? ভালো লেগেছে তো? আশা করি আমাকে যখন ভালো লেগেছে আপনাকেও ভালো লাগবে। তো আমি ইনভাইট করছি, পৌষ মাসে আসুন। পৌষ মাসে এসে আপনারা এই এলাকায় পিকনিক করুন, ঘুরে বেড়ান। আপনি জীবনে কোনোদিন এই আনন্দ ভুলতে পারবেন না, আমি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। কারণ এরকম ধরনের অনেক ধরনের জায়গা আছে, যেমন আমাদের ফারাক্কা ড্যাম আছে, তারপর তিলপাড়া ড্যাম আছে, তারপরে দামোদর ড্যাম আছে, panchet dam আছে, ম্যাসাঞ্জোর ড্যাম আছে, তারপরে আরও ভালো ভালো ড্যাম আছে। কিন্তু এত সুন্দর জায়গা সব জায়গায় মিলবে না। এই সেই ছোট্টদের বিনোদনের পার্ক। এই পার্কে আপনি আসবেন, খাওয়া দাওয়া করবেন, ঘুরবেন। এখন অবশ্যই ফাঁকাই আছে, যেহেতু গ্রীষ্মের টাইম, এখন অতটা লোকজন আসে না। তবে বাচ্চারা বিকেলবেলায় পড়ন্ত এই সূর্যে খুব সুন্দর ফুরফুরে হাওয়া এখানে বয়ে যায় এবং বাচ্চারা খেলে, ছোটাছুটি করে। অনেক নবদম্পতিরা আসে, নানা রকম ভিডিও ছবি তোলে, টিকটক বানায় ও শর্ট ভিডিও তৈরি করে। আপনিও এসে বানাতে পারেন। তো আমরা চলে এসেছি পার্কে। পার্কে দেখুন চারিদিকটা ঘুরে ঘুরে দেখাবো। এই দেখুন অনেকে বসে এনজয় করছে এবং অনেকে ছবি তুলছে। এখন অবশ্য ফাঁকাই আছে। এই দেখুন, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্রত্যেককে দেখার জন্য আমাদের এই চ্যানেলটা অতি সত্বর সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেককে শেয়ার করুন এবং লাইক দেবেন। কারণ লাইক যদি দেন তাহলে যে কোনো ইউটিউবারের যে কোনো ধরনের আরও ভালো ভিডিও বানাতে খুবই উৎসাহ লাগে। তার জন্য আমি বলছি, আমি তো নতুন, তার জন্য আপনাদেরকে বলছি যে আমাকে আরও আপনাদের এই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার আমাকে আরও বেশি বেশি ভিডিও বানাতে সাহায্য করবে। তাই আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ, ধন্যবাদ, শুভ সন্ধ্যা। প্রত্যেককে আরেকবার অভিনন্দন জানিয়ে আজকে এ পর্যন্তই। Thank you.